আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মেডিকেল জুরিসপ্রুডেন্স আমাদের ফরেনসিক মেডিসিনের ক্লাসে উপস্থিত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে পড়ব, ল্যাসারেশন এবং ইনসিস্ট ওন্ড, দুইটা টপিক ইতিপূর্বে আমরা কিছুটা আলোচনা করেছিলাম। আজকে আরেকটু আমরা এই বিষয়টা একটু রিভাইজ করব। রিভাইজ আলোচনা বলা যায়, কারণ ইতিপূর্বে এই ক্লাসগুলো আমি কমপ্লিট করেছিলাম, কিন্তু কোর্স শিডিউলে এটা আজকের ক্লাসে অ্যাড ছিল। তো শুরু করছি। ল্যাসারেশন বলতে আসলে আমরা কি বুঝি? আমরা প্রথমে এই ছবিটা একটু দেখব। আমরা ল্যাসারেশন আমরা সহজ বাংলায় বলতে পারি বিদীর্ণ ক্ষত। বিদীর্ণ ক্ষত বলতে আমরা কি বুঝি? আমরা একটু ডেফিনেশনটা একটু দেখি। ল্যাসারেশনের বলা হচ্ছে, laceration is a rupture or tear or split in the skin, mucous membrane, muscles, any internal organ or underlying tissues as a result of application of blunt force. অর্থাৎ আমাদের বিশেষ করে আমাদের স্কিন, মিউকাস মেমব্রেন, আমাদের পেশি, আমাদের কোনো ইন্টারনাল কোনো অঙ্গ অথবা আমাদের টিস্যুগুলো যদি কোনো একটি ধারালো কোনো অস্ত্রের সাহায্যে যদি কেটে যায় অথবা ভোঁতা কোনো অস্ত্রের সাহায্যে যদি কেটে যায়, ল্যাসারেশন ঘটতে পারে। এখানে আমরা পজিটিভ উইপনগুলো যদি দেখি, অর্থাৎ যে সকল অস্ত্রের আঘাতে বা যে সকল বস্তুর আঘাতে এই ধরনের ল্যাসারেশন অবস্থা তৈরি হতে পারে, সেগুলো যদি আমরা দেখি, আমরা দেখব যে বিভিন্ন রকম পাথরে পড়ে গিয়ে হতে পারে, ইটের আঘাতে হতে পারে, ঘুষির কারণে হতে পারে, লাঠির কারণে হতে পারে এবং লোহার কোনো একটা কিছু দ্বারা আঘাত করার কারণে কিন্তু ল্যাসারেশন ঘটতে পারে। তাহলে আমরা ল্যাসারেশন বলতে আমরা কি বুঝি? এটা এমন এক ধরনের আঘাতের ক্ষত যেটা আঘাতপ্রাপ্ত স্থানের ত্বক এবং নমনীয় যে কোষগুলো রয়েছে সেগুলোর ছিন্নতা প্রাপ্তি ঘটাবে এবং ক্ষতের প্রান্তদেশ এবড়ো থেবড়ো থাকবে, অসমতল থাকবে, অনিয়মিত আকার ধারণ করবে। এটাকে আমরা বলবো ল্যাসারেশন। এখানে বিভিন্ন রকম মেশিনের আঘাতেও কিন্তু হতে পারে, এই যে রোড অ্যাক্সিডেন্ট যেগুলো হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট, এই দুর্ঘটনায় আহত হওয়ার কারণেও কিন্তু ল্যাসারেশন ঘটতে পারে। আবার অসমতল কোনো জায়গা, উঁচা নিচা কোনো জায়গায় পড়ে গিয়ে, শক্ত কোনো বস্তুর উপরে যে পাথরের কথা বললাম, এই পাথরে পড়ে গিয়েও কিন্তু ল্যাসারেশনটা ঘটতে পারে। উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার কারণেও কিন্তু ল্যাসারেশনটা ঘটতে পারে।
তাহলে আমরা আরেকটা ডেফিনেশন দেখি ল্যাসারেশনের। বলা হচ্ছে laceration is a deep cut of or tearing of your skin. Accidents with knives, tools and machinery are frequent causes of lacerations. In the case of deep laceration, bleeding can be rapid and extensive. দেখি যে চামড়াগুলো ছিঁড়ে যাবে, ক্ষতের যে প্রান্তদেশটা সেটা এবড়ো থেবড়ো থাকবে, অসমতল থাকবে, অনিয়মিত থাকবে। ত্বকের নিচের যে নমনীয় কোষ সেটা অসমভাবে বিদীর্ণ থাকবে এবং ক্ষতের চারপাশে ত্বকের যে উপরিভাগ সেটা ফুলে যাবে। বিদীর্ণ ক্ষতে অনেক সময় বিভিন্ন রকম অসঙ্গত বস্তু, ফরেন বডি, এগুলো পাওয়া যেতে পারে। প্রচণ্ড আঘাতের ফলে আহত স্থানের নিম্নের যে হাড় সেটা ভেঙে যেতে পারে, অর্থাৎ এখানে ফ্র্যাকচারও থাকতে পারে হাড়ে। তারপর রক্তনালী যেহেতু পিষে যায়, অনেক সময় পিষে যাওয়ার কারণে রক্তক্ষরণটা খুব কম হবে, কিন্তু স্কাল্পের এবং টেম্পোরাল ক্ষতে রক্তক্ষরণটা খুব বেশি হবে। এখন আমরা যদি ধরনজনিত কারণগুলো যদি আমরা দেখি, ল্যাসারেশনের ধরনজনিত কারণগুলো বা কারণজনিত ধরনগুলো যদি আমরা দেখি, আমরা দেখব যে তিন ধরনের আমরা এই ধরনগত কারণ আমরা দেখি। একটা হলো অ্যাক্সিডেন্টাল ধরন বা দুর্ঘটনার কারণে হয় এটা। আরেকটা হলো হোমোসাইডাল ধরন, এটা হলো বিশেষ করে যে মার্ডারের উদ্দেশ্যে যদি কাউকে আঘাত করা হয় কোনো কিছু দিয়ে, ভোঁতা কিছু দিয়ে, সেক্ষেত্রে এই ধরনের ল্যাসারেশন করতে পারে। আরেকটা হলো সুইসাইডাল আরেকটা কজ, সেটা হলো আত্মহত্যার উদ্দেশ্যে কেউ যদি নিজেকে নিজে আঘাত করে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের অবস্থা সৃষ্ট হতে পারে। তাহলে আমরা ল্যাসারেশন মানে বলতে পারি ল্যাসারেশনকে এক কথায়, laceration is a wound that is produced by the tearing of soft body tissue. This type of wound is often irregular and jagged. A laceration wound is often contaminated with bacteria or debris from whatever object caused the cut. আচ্ছা, আমাদের সেকেন্ড টপিকে যাচ্ছি আমরা। আমাদের সেকেন্ড যে টপিকটা আজকের, এই টপিকটা হলো ইনসাইজড ওন্ড। আচ্ছা, আমরা এই ছবিটা একটু দেখি। ইনসাইজড ওন্ড, এখানে আমাদের স্কিন ফ্যাট নিয়ে মাসেল পর্যন্ত একদম কাটা গেছে জায়গাটা। ইনসাইজড ওন্ডটা কি, আমরা স্লাইডটা একটু পড়বো। Incised wounds are wounds that are usually longer than they are deep. They are caused by sharp item cutting or slashing into the skin, making a long laceration or cut. Oftentimes these wounds are not very deep, usually only damaging the skin.
আমরা বলতে পারি যে ইনসাইজড ওন্ড বা কর্তিত ক্ষত, এটা হচ্ছে সহজ বাংলায় বলবো আমরা কর্তিত ক্ষত ইনসাইজড ওন্ডকে, অর্থাৎ কেটে যাওয়ার কারণে ক্ষত। তাহলে এটা এমন এক ধরনের ক্ষত যেটার প্রান্তদেশ সবসময় পরিষ্কার স্পষ্টভাবে কাটা থাকে, অর্থাৎ এটা ধারালো কিছু দ্বারা কাটা হয়। এখানে আমরা একটু আগে যে পড়লাম ল্যাসারেশন, ল্যাসারেশন মূলত হচ্ছে ভোতা কোনো অস্ত্র, মানে একদম ধারালো যে হবে এরকম না, অনেকটা ভোতা থাকে। আর ইনসাইজডের ক্ষেত্রে ধারালো কোনো ছুরি, যেহেতু ধারালো কোনো অস্ত্র দিয়ে যেহেতু কাটা হবে, কাটা যাবে, সেহেতু এটা সবসময় পরিষ্কার থাকবে, স্পষ্টভাবে কাটা থাকবে এবং অনেকটা সমান্তরাল থাকবে এবং কখনোই এবড়ো থেবড়ো অনিয়মিত থাকবে না কাটা জায়গাটা। এবং ধারালো অস্ত্রের সাহায্যে এই যে এই ধরনের ক্ষতের সৃষ্টি হয়, এগুলোর কিন্তু বেশ কিছু কজ আছে বা বেশ কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেগুলোর আঘাতে এই ধরনের ক্ষত তৈরি হতে পারে। ইনস্ট্রুমেন্টগুলো কি কি হতে পারে? সেটি হতে পারে লাইট কোনো আর্মস, হালকা কোনো অস্ত্র, যেমন খুর, ছুরি, ব্লেড, কাঁচি, এই জাতীয় অস্ত্রগুলো হচ্ছে হালকা অস্ত্র। আর ভারী অস্ত্র কোনগুলা? দা, কুড়াল, খুন্তি, তলোয়ার, বিভিন্ন রকম কিরিচ, এগুলোর আঘাতে যদি কেটে যায়, এগুলো হলো ভারী অস্ত্র। তাহলে আমরা ইনসাইজড ওন্ড বা কর্তিত ক্ষতের সৃষ্টকারী যে অস্ত্রগুলো দুইটা ক্যাটাগরিতে ভাগ করলাম, একটা হলো কি হালকা অস্ত্র দ্বারা আঘাতে কারণে, আরেকটা হলো ভারী অস্ত্র দ্বারা আঘাতের কারণে। এখন আমরা ধরনজনিত কারণগুলো যদি দেখি, আমরা তিন ধরনের দেখি, অনেকটা ল্যাসারেশনের মতোই। একটা হলো হোমোসাইডাল বা হত্যার উদ্দেশ্যে, কাউকে মার্ডার করার উদ্দেশ্যে যদি ধারালো অস্ত্র দ্বারা যদি কোপানো হয়। আরেকটা হলো অ্যাক্সিডেন্টাল কজ হইতে পারে, দুর্ঘটনামূলক। আরেকটা হতে পারে সুইসাইডাল, আরেকটা হলো সুইসাইডাল পারপাজে যে ঘটনাটা, আত্মহত্যা করার জন্য কেউ যদি নিজের শিরা কেটে ফেলে বা নিজের গলা কেটে ফেলে, সেক্ষেত্রেও কিন্তু এ ধরনের ক্ষত, কর্তিত ক্ষত তৈরি হতে পারে। এখন আমরা যদি ইনসাইজড ওন্ড বা কর্তিত ক্ষতের যে ক্যারেক্টারগুলো সেগুলো যদি একটু দেখি, আমরা দেখব যে ধারালো অস্ত্র ব্যবহারের ফলে ক্ষতস্থানটা সমান্তরাল হবে, নিয়মিত হবে, স্পষ্টভাবে কাটা থাকবে, কখনো এবড়ো থেবড়ো হবে না। ক্ষতস্থানের মুখটা পরিষ্কার কাটা দেখা যাবে এবং ফাঁক হয়ে থাকে, এবং যে অস্ত্রের দ্বারা কাটা হবে সেটার প্রান্তের বিস্তারের চাইতে ক্ষতের বিস্তারটা বেশি হবে। ক্ষতের দুই প্রান্তের মধ্যবর্তী ফাঁক, পেশির অবস্থান, সংকোচনশীলতা এগুলোর উপর নির্ভর করবে। এবং গলা এবং বুকের ক্ষত ব্যতীত সর্বত্র যে ক্ষত হবে সেটা দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতার চাইতে বেশি হবে, মানে দৈর্ঘ্যটা প্রস্থ এবং গভীরতার চাইতে বেশি হবে। আর রক্তনালী দ্বিখণ্ডিত সমান্তরালভাবে কাটা যাওয়ার ফলে প্রচুর পরিমাণে ব্লিডিং হতে দেখা যাবে।
এখন আমরা যদি দুইটার মধ্যে যদি পার্থক্য দেখি, ইনসাইজড এবং ল্যাসারেটেড যে জখম, এই দুইটার মধ্যে যদি আমরা পার্থক্য দেখি, আমরা এই স্লাইডটা একটু পড়বো পার্থক্যটা বোঝার জন্য। An incision as defined as a very regular cut made by a sharp object such as a knife. Laceration typically occur by contact with an irregular object. Laceration are deeper than abrasions and more irregular than incised wound. আমরা এই পার্থক্যটা একটু দেখব, differentiate between incised and lacerated wound. আমরা ফিচারগুলো এক পাশে রেখেছি ইনসাইজড ওন্ডকে এবং ল্যাসারেটেড ওন্ডকে আরেক পাশে রেখেছি। ফিচার্সের মধ্যে আমরা এখানে site, edge, bruising of margins, injury to blood vessels and nerves, hair bulbs এবং ব্লিডিং, এই ফিচারগুলো আমরা দেখব। আমরা ইনসাইজড ওন্ডের মধ্যে আমরা দেখি যে এনিহোয়ার ইন the body, এটা দেহের যে কোনো জায়গায় হতে পারে। আর ল্যাসারেটেড ওন্ডের ক্ষেত্রে আমরা দেখি ওভার বনি প্রমিনেন্সেসের ক্ষেত্রে হতে পারে। ইনসাইজড ওন্ডের ক্ষেত্রে আমরা দেখি এজগুলা ক্লিয়ার, ক্লিন কাট আমরা দেখি। আর ল্যাসারেটেড ওন্ডের ক্ষেত্রে আমরা দেখি ল্যাসারেটেড অবস্থায় দেখি। আর ব্রুইসিং অফ মার্জিনস যদি আমরা দেখি, আমরা ইনসিস্টের মধ্যে নো ব্রুইসিং, আমরা কোনো ব্রুইসিং থেতলানো অবস্থা দেখি না। আর ল্যাসারেটেড ওন্ডের ক্ষেত্রে প্রেজেন্ট, এটা থেতলানো অবস্থা থাকে। ইনসাইজড ওন্ডের ক্ষেত্রে আমরা ইনজুরি টু ব্লাড ভেসেল এবং নার্ভের ক্ষেত্রে আমরা দেখি ক্লিন কাট আমরা দেখি। আর ল্যাসারেটেড ওন্ডের ক্ষেত্রে আমরা দেখি ক্রাস্ট, মানে একদম থেতলে যাওয়া, পিষে যাওয়ার মতো একটা অবস্থা দেখি। আর আমরা হেয়ার বাল্বসের ক্ষেত্রে ক্লিন কাট দেখি, আর ল্যাসারেটেড ওন্ডের ক্ষেত্রে আমরা দেখি ক্রাস্ট অবস্থায় দেখি। ইনসিস্ট ওন্ডের ক্ষেত্রে ব্লিডিং খুব বেশি পরিমাণে হবে, যেহেতু ধারালো অস্ত্রে কেটে যাবে। আর ল্যাসারেটেড ওন্ড বা অনেকটা বিদীর্ণ ক্ষত বা থেতলে যাওয়া ক্ষতের ক্ষেত্রে আমরা দেখব যে ব্লিডিং এর পরিমাণটা অনেকটা কম হবে। আমরা এই টেবলটাও একটু দেখব, difference between lacerated wound and incised wound. এখানেও একই কথা, edge, bruising of margins, injury to blood vessel, nerves, hair bulbs, bleeding underlying bone. এটা একটা বাড়তি জিনিস। এখানে ব্লিডিং আন্ডারলাইং বোনের ক্ষেত্রে আমরা দেখব যে নো শার্প ইনজুরি আমরা দেখব। ল্যাসারেটেডের ক্ষেত্রে, ইনসিস্টের ক্ষেত্রে আমরা দেখব শার্প লাইনার ইনজুরি আমরা দেখব। আরগুলো মোটামুটি আমাদের আগের স্লাইডে পড়া হয়ে গেছে। আমরা এভাবে বলতে পারি যে ইনসাইজড ও ল্যাসারেটেড জখমের মধ্যে পার্থক্য যদি আমরা দেখি, ইনসাইজডের ক্ষেত্রে আমরা দেখি ধারালো অস্ত্র যেমন খুর, ছুরি, কাঁচি, ব্লেড, দা, এই ধরনের অস্ত্র দ্বারা ক্ষত তৈরি হলে সেটা হবে ইনসাইজড ওন্ড। আর ল্যাসারেটেড ওন্ডটা হলো ভোঁতা অস্ত্র যেমন লাঠি, ইট, লৌহদণ্ড প্রভৃতি দ্বারা বা যন্ত্রে পিষ্ট হয়ে যদি ক্ষতের সৃষ্টি হয় সেটা ল্যাসারেটেড ওন্ড। আর ইনসাইজড ওন্ডের ক্ষেত্রে আমরা দেখি ক্ষতস্থান সমান্তরাল, নিয়মিত ও স্পষ্টভাবে কাটা থাকে, কখনো এবড়ো থেবড়ো হয় না। আর ল্যাসারেটেড ওন্ডের ক্ষেত্রে আমরা দেখি ত্বকের নিচের যে নমনীয় কোষ সেটা অসমভাবে বিদীর্ণ হবে, ক্ষতের প্রান্তদেশ এবড়ো থেবড়ো থাকবে, অসমত থাকবে, অনিয়মিত থাকবে। ইনসাইজডের ক্ষেত্রে চামড়া ছিঁড়ে যাবে, ল্যাসারেটেডের ক্ষেত্রে চামড়া পরিষ্কার কাটা থাকে ও ক্ষতের মুখ ফাঁক হয়ে থাকে আমরা দেখব। আর ইনসাইজডের ক্ষেত্রে রক্তনালী যেহেতু পিষে যায়, ব্লিডিংও কম হয়, রক্তক্ষরণটা কম দেখি আমরা। আর ল্যাসারেটেডের ক্ষেত্রে আমরা দেখি যে রক্তনালী দ্বিখণ্ডিত সমান্তরালভাবে কাটা যাওয়ার কারণে প্রচুর পরিমাণে ব্লিডিং হবে, রক্তপাতটা খুব বেশি হবে। তাহলে আমরা এভাবে পার্থক্যটা করতে পারি। এক পাশে যদি ল্যাসারেটেড ওন্ডকে রাখি, আরেক পাশে ইনসিসড ওন্ডকে যদি আমরা রাখি, আমরা এভাবে বলতে পারি wound edges irregular and ragged. আর ইনসিসড ওন্ডের ক্ষেত্রে আমরা বলতে পারি sharply outlined smooth edge. Lacerated ওন্ডসের ক্ষেত্রে আমরা বলতে পারি wound margin show surrounding abrasion and contusion with loss of hair around wound. Incised ওন্ডের ক্ষেত্রে আমরা বলতে পারি no other injuries of wound margins or hair loss. Lacerated ওন্ডের ক্ষেত্রে আমরা বলতে পারি tissue bridges with blood vessel and nerve fibers present in wound. R incised ওন্ডের ক্ষেত্রে আমরা বলতে পারি all structure in the wound line transection. Lacerated ওন্ডের ক্ষেত্রে আমরা বলতে পারি sometimes foreign material in wound. Incised ওন্ডের ক্ষেত্রে আমরা বলতে পারি no foreign material in wound. আমাদের আলোচনা এতটুকুই। জানার থাকে এবং আমার আলোচনায় যদি কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে যদি মনে হয়, আপনারা প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসে যে সকল শিক্ষার্থী বন্ধুরা ছিলেন সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।